অজগর আসছে তেরে অজগর আসছে তেরে আ আয়ে আমটি আমি খাবো আয়ে আমটি আমি খাবে হসইতে ই ছানা ভয়ে মরে হসইতে ই ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘ হইতে ঈগল পাখি ধরে দীর্ঘই দীর্ঘ হইতে ঈগল পাখি পাছে ধরে হর্ষৌ হর্ষ উতে উঠ চলেছে মুখটি তুলে হর্ষৌ হস্যতে উতে উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘ উতে উষার আলো ছড়িয়ে পড়ে দীর্ঘ দীর্ঘতে তে উষার আলো ছড়িয়ে পড়ে ঋষি মশাই বসেন পূজায় পূজায় রি বসেন এ এতে একা গাড়ি খুব ছুটেছে এ এতে একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওলখেও না ধরবে গলা ও ওতে ওল না ধরবে গলা ও ওতে ঔষধ খেতে মিছে বলা ও ওতে ঔষধ খেতে মিছে বলা